আপনি চাইলে পুলিশ সিআইডির মতো করে যে কোনো ফোনের কল লিস্ট কিন্তু মুহূর্তের মধ্যে আপনারা বের করে নিতে পারেন। মিসড কল, ডায়াল কল, রিসিভ call, যে কোনো ধরনের কল লিস্ট কিন্তু আপনারা মুহূর্তের মধ্যেই আপনি আপনার ফোনটি ব্যবহার করে করতে পারবেন। শুধু তাই নয়, চার পাঁচ বছর আগে যদি আপনাকে কেউ কল দিয়ে থাকে অথবা আপনি কাউকে কল দিয়ে থাকেন, সেই নাম্বারটি যদি এখন আপনার সংগ্রহে না থাকে এবং সেই নাম্বারটি যদি আপনার এখন প্রয়োজন হয়, সেই নাম্বারটিও কিন্তু আপনি এই টিপসটি ব্যবহার করে মুহূর্তের মধ্যেই আপনি সেই নাম্বারটি সংগ্রহ করে ফেলতে পারবেন। আপনি চাইলে ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। পরবর্তী যখনই আপনার প্রয়োজন পড়বে আপনি ভিডিওর হেল্প নিয়ে কিন্তু কাজটি করতে পারবেন। যে কোনো নাম্বার কিন্তু আপনি এই চিঠি ব্যবহার করে সংগ্রহ করতে পারবেন। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর চলে যাবেন এবং সেখানে যে ই টু পিডিএফ যে সফটওয়্যারটা রয়েছে এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পরে এবার নিচ থেকে I have read and agree with terms of use যে অপশনটি রয়েছে এটাতে ঠিক চিহ্ন দিয়ে আপনি নিচ থেকে প্রসিডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার এখান থেকে আপনারা নিচ থেকে দেখুন ক্লিক টু কন্টিনিউ যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। দেন সবার উপরে যে অপশনটি রয়েছে জেনারেল কল লগ, এই অপশনটি সিলেক্ট করবেন। এই যে দেখুন এখানে কিন্তু দুটি অপশন রয়েছে, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনারা কল লিস্টগুলো বের করতে চান। তো এখানে আমি গত এক বছরের কল লিস্ট আপনাদেরকে আমি বের করে দেখাচ্ছি। এই জন্য বাম পাশের অপশনটিতে আমি ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আমি দুই হাজার তেইশ সিলেক্ট করে দিলাম এবং ডান পাশে কিন্তু আজকের তারিখে সিলেক্ট করা রয়েছে। এবার নিচের দিকে দেখুন এক্সপোর্ট টু পিডিএফ যে অপশনটি রয়েছে এটার উপরে একটা ফাইল নেম দেওয়ার কথা বলছে। তো এখানে আমি একটা ফাইল নেম দিয়ে নিলাম। ফাইল নেম দেওয়ার পরে আমি আবার এক্সপোর্ট টু পিডিএফ যে অপশনটি রয়েছে এটার উপর ক্লিক করে দিব। একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করবো। আবারও একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিলাম। দেওয়ার পরে এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু সকল কল লিস্টগুলো চলে এসেছে। শুধু তাই নয়, এখানে কিন্তু কোন নাম্বারে আমি কতক্ষণ কথা বলেছি, কোনটা রিসিভ কল, কোনটা ডায়াল কল, কোনটা মিস কল, সকল ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ধন্যবাদ।